বাংলার মাটিতে এমন এক সময় এসেছিল যখন মানুষ ধর্মের পথ থেকে অনেক দূরে সরে গিয়েছিল। তারা জাগতিক কর্মে এতই মগ্ন হয়ে গিয়েছিল, ভগবানের সাথে তাদের সম্পর্ক ভুলে গিয়েছিল। জীবনের পথ প্রদর্শক শক্তি ধর্ম পিছলে যাচ্ছিল এবং এটি ছিল মহান আধ্যাত্মিক অন্ধকার সময়।
এই পৃথিবীর কি হয়েছে? মানুষ হারিয়ে গেছে। প্রভুর নাম স্মরণ থেকে আসা করুণা ও শান্তি থেকে অনেক দূরে। পৃথিবী অজ্ঞতায় ডুবে যাচ্ছে। কেউ প্রভুর পবিত্র নাম স্মরণ করে না। ঈশ্বরের কৃপা ছাড়া তারা কিভাবে কখনো সত্য ও ভক্তির পথ খুঁজে পাবে?
পৃথিবী বদলে যাচ্ছে। এখন আর কারোর ভক্তির জন্য সময় নেই। এমনকি প্রভুর নামের সরলতম জপও ভুলে গেছে। হ্যাঁ নারায়ণ, মানুষ মায়ায় অন্ধ হয়ে গেছে। তারা সেই আনন্দ এবং স্বাধীনতা উপলব্ধি করে না যা প্রভুর সেবা থেকে আসে। একজন পথ প্রদর্শক ছাড়া তারা হয়তো আর কখনো ভক্তির পথে ফিরে আসতে পারবে না।
আমি তাদের কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করেছি, কিন্তু তারা শুধু হেসে উড়িয়ে দেয়। আমরা কিভাবে তাদের ফিরিয়ে আনতে পারি অদ্বৈত?
আমি বিশ্বাস করি এখন কেবল প্রভু নিজেই তাদের বাঁচাতে পারেন আমার বন্ধু। যদি তিনি আমাদের মধ্যে একজন সাধারণ ভক্ত হিসেবে আবির্ভূত হন, তবে তাঁর উদাহরণই মানুষকে প্রেম এবং ভক্তির পথে ফিরে আসতে অনুপ্রাণিত করবে।
অদ্বৈত, আমাদের সেই সময়ের কথা মনে আছে যখন প্রতিটি বাড়িতে ভক্তি জীবন্ত ছিল, কিন্তু এখন এমনকি আমাদের সন্তানরাও উদাসীন বলে মনে হয়। এই পতন দেখে আমরা ব্যথিত।
এটা সত্যিই দুঃখজনক আমার বন্ধুরা। আমি দিন রাত পথ নির্দেশের জন্য প্রার্থনা করছি। আমি বিশ্বাস করি যে কেবল প্রভুর উপস্থিতিই তাদের হৃদয়ে ভক্তির আগুন আবার জাগিয়ে তুলতে পারে।
যদি প্রভু আবির্ভূত হন, তবে অবশ্যই লোকেরা তাকে অনুসরণ করবে। কিন্তু তিনি কি আমাদের কান্না শোনে?
যদি আমরা আমাদের সমস্ত হৃদয় দিয়ে প্রার্থনা করি, তবে তিনি শুনবেন।
আমি তাকে ডাকব, আমার প্রার্থনা নিবেদন করব এবং তাকে পৃথিবীতে নেমে আসার জন্য অনুরোধ করব। এই মানুষগুলোর জন্য, সমস্ত আত্মার ভালোবাসার জন্য।
অদ্বৈত আচার্যের প্রার্থনা বৈকুণ্ঠে পৌঁছেছিল এবং প্রভু তার করুণা ও ভক্তিতে মুগ্ধ হয়ে পৃথিবীতে নেমে আসার সংকল্প নিলেন।
তিনি আসছেন, প্রভু আসছেন।
আপনি একটি চিহ্ন দেখেছেন অদ্বৈত? একটি ধূমকেতু?
হ্যাঁ নারায়ণ, প্রভু আমাদের ডাক শুনেছেন। শীঘ্রই তিনি আমাদের মধ্যে আসবেন, শাসক হিসাবে নয়, বরং একজন বিনয়ী ভক্ত হিসাবে। আমাদের তাকে গ্রহণ করতে এবং তার বার্তা ছড়িয়ে দিতে প্রস্তুত থাকতে হবে। আমরা এর সাক্ষী হতে পেরে ধন্য অদ্বৈত। এটি সত্যিই ঐশ্বরিক অনুগ্রহের সময়।
এবং তাই অদ্বৈত আচার্যের প্রার্থনার মাধ্যমে পরমেশ্বর ভগবান অবতরণের প্রস্তুতি নিচ্ছিলেন, যাতে সকলের হৃদয়ে সুপ্ত প্রেম এবং ভক্তি জাগ্রত করা যায়। ফাল্গুন মাসের পূর্ণিমার সন্ধ্যা, পবিত্র সন্ধ্যায় পৃথিবীর ছায়া পূর্ণিমার উপর পড়তেই একটি চন্দ্রগ্রহণ একটি মহাজাগতিক সারিবদ্ধতার সংকেত দেয়। একটি প্রাচীন প্রথা নবদ্বীপের মানুষকে গঙ্গার তীরে নিয়ে আসে, যেখানে তারা পবিত্র নাম জপ করতে শুরু করে, ভক্তিতে একত্রিত হয়। গ্রহণের পবিত্র মুহূর্তে এই সম্মিলিত জপ স্বর্গ জুড়ে প্রতিধ্বনিত হয়েছিল, আন্তরিকতা এবং ভক্তির সাথে প্রভুকে আহ্বান জানাচ্ছিল। ঐশ্বরিক হস্তক্ষেপের সময় এসে গিয়েছিল, কারণ লোকেরা যদিও অজ্ঞাতসারে নিখুঁত স্বাগত জানানোর প্রস্তুতি নিয়েছিল। এভাবে অদ্বৈত আচার্যের আন্তরিক প্রার্থনার মাধ্যমে পরম প্রভু ডাক শুনলেন এবং ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর ঐশ্বরিক অবতার হিসাবে পৃথিবীতে নেমে আসার প্রস্তুতি নিলেন। পৃথিবী যদিও অজ্ঞাতসারে শীঘ্রই ভক্তি এবং প্রেমের এক নতুন যুগের ভোর প্রত্যক্ষ করবে।